গুরুত্বপূর্ণ নতুন টিপস নিয়ে, যে টিপসটা আগে কখনো আপনারা দেখেননি, আগে কোনো কন্টেন্ট ক্রিয়েটার এ পর্যন্ত এরকম ভিডিও আপনাদের দেয়নি আমার মনে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে আরও একটি গুরুত্বপূর্ণ নতুন টিপস নিয়ে, যে টিপসটা আগে কখনো আপনারা দেখেননি, আগে কোনো কন্টেন্ট ক্রিয়েটার এ পর্যন্ত এরকম ভিডিও আপনাদের দেয়নি আমার মনে হয়। প্রিয় বন্ধুরা আমার, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে, তা না হলে আপনাদের এই নোটিফিকেশনগুলো আসলে আপনারা বুঝবেন না কিছু, অথবা এগুলো অ্যাভয়েড করে চলে যাবেন। কিন্তু বন্ধুরা বন্ধুরা অ্যাভয়েড করে চলে গেলে চলবে না। ফেসবুক নিজেই বলে দিতেছে স্টার প্রেরকদের কাছে কিভাবে আপনি পরিচিত হবেন, স্টার যারা দিয়েছে আপনাকে কিভাবে তাদেরকে আপনি ভালোবাসা জানাবেন, কিভাবে তাদের জন্য একটি পোস্ট করবেন। আমরা প্রমোট ভিডিও বানাতে পারি সবাই, কিন্তু এই বিষয়গুলো নতুন যারা আছি আমরা আমরা অবশ্যই জানি না। যারা আছি নতুন ফেসবুক থেকে ইনকাম করতে চাই, স্টার পাচ্ছেন, কিন্তু স্টারের প্রেরকদের কাছে কোনো আপনারা সম্মানই কিছু পাঠাতে পারতেছেন না। তো আজকে সেই ভিডিওটা আপনাদের জন্য। তাহলে আর বেশি কথা না বলে চলুন স্ক্রিনটা লক্ষ্য করি। স্ক্রিনে যাওয়ার আগে প্রিয় বন্ধুরা আমার একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি গুরুত্বপূর্ণ অন্য বাইকে দেখার জন্য একটু শেয়ার করে প্লিজ ফলো করে রাখবেন। তো স্ক্রিনটা লক্ষ্য করুন, স্ক্রিনে আমরা দেখি কিভাবে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আপনারা কাজটা করবেন, কিভাবে স্টার প্রেরকদেরকে কিভাবে সম্মান জানাবেন, কিভাবে ফেসবুক বলেছে আপনাকে নোটিফিকেশনটা কোথায় কি আসে বিষয় সব কিছু কিছু এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখায় দিব। আপনারা একটু ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনটা লক্ষ্য করুন, আমরা প্রথমে চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। সেই ফেসবুক অফিসিয়াল অ্যাপসে যাওয়ার পর একটু ওয়েট করতে হবে। আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে আসলাম। অফিসিয়াল অ্যাপসে আপনারা দেখতে পারতেছেন আমি প্রোফাইল চালাই, তাই প্রোফাইলে সি ড্যাশবোর্ডে চাপ দিব। সি ড্যাশবোর্ডে চাপ দিয়ে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। একটু নিচে চলে এসে দেখবেন এখানে মনিটাইজেশন অপশন। মনিটাইজেশন অপশনে আলহামদুলিল্লাহ যে দেখতে পারতেছেন আমি স্টার সেট আপ পেয়েছি, তাই আমাকে এই নোটিফিকেশনগুলো দিয়ে আছে। অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলছে ভিডিওটা, সম্পূর্ণ একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন স্টার, আমার স্টার যেখানে আছে সেখানে আমি এই যে কাঙ্ক্ষিত মেসেজগুলা আমাকে দিয়েছে, সেই মেসেজগুলো আমাকে দিয়েছে ফেসবুক। আমাকে এই যে নিচে এই উপরে একটা সবসময় থাকে, প্রায় সময় থাকে, নিচের এই দুইটা নতুন। আমি এই যে এই উপরেরটা দিয়ে একটি শর্ট ভিডিও বানাইছি, স্টার প্রেরকদেরকে বিরক্ত করা যাবে না। স্টার প্রেরকরা যদি খুশি হয়ে স্টার দেয় তাহলে স্টার আপনি নিতে পারবেন। স্টার প্রেরকদের জোর পূর্বক স্টার নিতে পারবেন না, তাদেরকে অসম্মান করা যাবে না। এই বিষয়ে এই পোস্টটা আপনারা স্টার চাওয়ার মধ্যে সাবধান থাকতে হবে। স্টার সরাসরি স্টার সেন্টারদের ভিডিওতে গিয়ে অথবা লাইভে গিয়ে চাওয়া যাবে না, চাইলে আপনার এই নোটিফিকেশনগুলো দিয়ে দিবে। আমি হয়তোবা কোনো জায়গায় মিস্টেক হয়েছে স্টার প্রেরকদের সাথে, তাই আমাকে এই নোটিফিকেশনটা দিয়েছে। কিন্তু এই যে নিচে আরেকটা দেখতেছেন, সি রিকন্ডিশন সেন্টারদের আমার একটি পোস্ট করতে হবে এখানে। তো চলুন এই পোস্টটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তা আমরা বন্ধুরা এই যে দেখতে পারতেছেন সেই মেসেজটা আমি বাংলা করে নিয়েছি। এখানে অনুগ্রহ করে স্টার পলিসি এক সম্মান করুন, তারকাদের পাঠানো প্রশংসা দেখানোর একটি উপায়, ক্রিয়েটারদের ব্যস্ততার বিনিময়ে তারকাদের অফার বা চাওয়ার অনুমতি নেই। আবার নিচেরটা নিচেরটা দেখতে পারতেছেন, আপনার নতুন স্টার প্রেরকদের চিনুন, ব্যস্ততা বাড়াতে সাহায্য করার জন্য তাদের সমর্থনের জন্য আপনার কৃতজ্ঞতা দেখানোর জন্য একটি পোস্ট তৈরি করুন। তো সেই পোস্টটা বাংলাতে আপনারা দেখে নিতেছেন অবশ্যই। এখন এখানে আমরা ট্যাপ দিব। এখানে ট্যাপ দেওয়ার পর এই যে আমাকে স্টার গিফট করেছে অনেকগুলো, এই যে এমডি শাহজালাল, এমডি শাহজালাল ভাই আমাকে অনেকগুলো স্টার গিফট করেছে, তাই ওনাকেই একটা পোস্ট করতে বলতেছে ফেসবুক নিজেই। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পোস্ট, ক্রিয়েট পোস্টে আমি একটি ট্যাপ করব। ক্রিয়েট পোস্টে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি লেখা হয়ে গেছে, অলরেডি লেখা হয়ে গেছে। সেই লেখা সেই লেখাটা লিখে দিয়েছে ফেসবুক নিজেই। তারপরেও আপনি যদি কিছু লিখতে চান এখানে ট্যাপ করবেন, তারপর একটু বাংলা করে নেব। তারপর আমি বাংলা এখানে আরও কিছু মন চাইলে লিখে দিব যে ধন্যবাদ ভাইজান, কিছু ইমোজি ব্যবহার করব এখানে, দিয়ে একটা ইমোজি দিয়ে দিলাম। ব্যাস এ পর্যন্তই, এ পর্যন্তই। এখন এটা পোস্টটা আমরা করে দিব। নেক্সটে চাপ দিলাম। নেক্সটে চাপ দেওয়ার পর এখানে আমি শিডিউল করে রাখতে পারবো। আমি এখন শিডিউল করতেছি না, আমি ডাইরেক্ট পোস্ট। তার আগে আপনারা গ্রুপেও শেয়ার করতে পারবেন। তার আগে আমি গ্রুপে শেয়ার করতেছি না, আমি শিডিউলও করবো না, ডাইরেক্ট আবার পোস্টে চাপ দিব, আমি সরাসরি পোস্ট করে দিব সেটা। এখন দেখতে পারতেছেন আমার এটা পোস্ট হয়ে গেছে। তো চলুন দেখি পোস্টটা কোথায় হয়েছে, ঠিকমতো হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমার পোস্টটা এইমাত্র পোস্ট হয়েছে, এখনও টাইম হয়নি। তো এই যে পোস্টটা করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার নিচের নোটিফিকেশনগুলো চলে গেছে।
বন্ধুরা, আজকের মতো তাহলে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।